হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনার দোয়ায় অনেক ভালো আছি। আসলে 1000 লেয়ার মুরগি পালন করতে কি এত সহজ? অনেকে মানে আমাকে কমেন্ট বক্সের মধ্যে বলতেছেন, ভাই 1000 লেয়ার মুরগি পালন করতে কত টাকা খরচ হবে এবং কি কি লাগবে সে সম্পর্কে আসলে বিস্তারিত আলোচনা করতে বলছেন। তো আসলে আমরা আসলে যতটুকু ইউটিউবের মধ্যে, ফেসবুকের মধ্যে দেখি, লেয়ার মুরগিগুলা, ব্রয়লার মুরগিগুলা, সোনালী মুরগিগুলা, ফার্মি মুরগিগুলা মানে পালন করতে দেখি, যত সুন্দর করে আসলে ওরা পালন করে। আসলে ভাই এগুলো এত সুন্দর করে পালন করা এত সহজ না। যারা মানে আসলে যারা নতুন আর কি, নতুন পালন করতে গেলে অনেক আসলে ধৈর্য ধরতে হবে, অনেক কষ্ট করতে হবে সেটার জন্য। তো যারা আসলে আমরা ইউটিউব ফেসবুকের মধ্যে যা দেখি, কিন্তু সেগুলো হচ্ছে যারা মানে পালন করেন, যারা মিডিয়া আছে, মানে যারা চ্যানেলের মধ্যে মানে আপলোড করে, মানে যারা ভিডিও বানায়, তারা আসলে এগুলা ভুল ভাল বোঝায় আসলে মানুষ থেকে। ওরা আসলে যে তথ্যগুলা দেয়, এগুলো অনেকগুলা তথ্য সঠিক না, আবার অনেকগুলা সঠিক সেরকম। তো যারা আসলে নিজে খামার করেন, যেমন ধরেন আমি দুবাই থাকলেও, আমি যেখানে থাকি না কেন, কিন্তু আমি যেহেতু খামার করছি, আমার মোটামুটি অভিজ্ঞতা আছে। আর এখনো বর্তমান সময়ে আমি খামার করতেছি, এখানে আছি বলে মানে আমি খামার করতেছি না সেটা না, কিন্তু আমার ভাইয়ে করতেছে। তো আমাকে স্বয়ংসম্পূর্ণ আমি যে মুরগিগুলো এবারের মধ্যে তুলছিলাম, আমি প্রায় এই 900 মুরগি তুলছিলাম। 900 মুরগির মধ্যে আমার কয় টাকা খরচ হয়েছিল, কীভাবে হয়েছিল, কত রকমের ধকল গেছে, তো আমি সবসময় এগুলো দেখতাম, মানে কীভাবে কি করতেছে, মেডিসিন কয় টাকার খাওয়াচ্ছে, কি করতেছে না করতেছে, সেগুলো সবসময় আমি খেয়াল করতাম। তো আসলে 1000 লেয়ার মুরগি পালন করা কিন্তু এত সহজ না। আর ব্রয়লার মুরগি বলেন তো সেগুলো তো আরো কঠিন। যেমন ধরেন আমরা মনে করি একটা জিনিস তুললে মানে মনে করেন অনেকগুলো লাভ, টাকা প্রতি মাসে মাসে মানে টাকা লাভ হবে, ইনকাম আসবে, সেটা না। আসলে একটা জিনিস করতে গেলে আগে অনেক মানে কষ্ট করতে হয়। এটা থেকে সফলতা পেতে গেলে আপনার আস্তে আস্তে মানে সফলতা এটা আসবে, আপনি অতি শীঘ্রই তাড়াতাড়ি সফলতা এটা পাবেন না। কারণ একটা জিনিস আপনি যে কোনো কাজ করেন, আপনি একটা ছোটবেলা থেকে মানে চিন্তা করেন, আপনি যখন ছোট ছিলেন তখন তাড়াতাড়ি কিন্তু বড় হন নাই, আস্তে আস্তে বড় হয়েছিলেন। তো সেরকম যে কোনো কিছু আপনি করতে গেলে প্রথমে আপনার ছোট থেকে করতে হবে, ছোট থেকে আপনার আস্তে আস্তে বড় বড় মানে বড়র মধ্যে এটা নিয়ে আসতে হবে। তো আসলে এখন বর্তমান সময়ে 1000 লেয়ার মুরগি পালন করতে অনেক টাকা খরচ হয়। আর যেমন ধরেন আবার অনেকে জিজ্ঞেস করছেন, ভাই 1000 লেয়ার মুরগি পালন করতে আবার কত টাকা খরচ হয়, সে সম্পর্কে আমি মানে ভিডিও দিছিলাম। তো এখন আসলে 1000 লেয়ার মুরগি পালন করলে আপনি প্রতি মাসে কমপক্ষে 30 থেকে 40 হাজার টাকা, মানে কমপক্ষে ডিমের রেট যদি কম থাকে তাহলে আপনি কমপক্ষে 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করতে পারবেন। আর যদি ডিমের রেট যদি বেশি থাকে তাহলে 50-60 হাজার টাকা ইনকাম করতে পারবেন। আর আমি চাই আপনারা যারা 1000 লেয়ার মুরগি পালন করেন, মানে মানুষ দিয়ে না করায় আসলে নিজে 1000 লেয়ার মুরগি পালন করতে পারলে আপনাদের অনেক ভালো হয়। কারণ এই মানুষের যে টাকাগুলো দিবেন সেগুলো আপনি নিজে পাবেন, আর আপনি মুরগিগুলো আসলে কি অসুখ বিসুখ হচ্ছে সেগুলো আপনি নিজে ভালো করে শিখতে পারবেন, আপনি বুঝতে পারবেন। সেটার জন্য পরবর্তী আপনি যদি মুরগি বেশি হয় তাহলে যখন মানুষ দিয়ে করাবেন তখন আপনার কোনো লস হবে না, লোকসান হবে না। আপনি তখন মুরগি অসুস্থ হওয়ার সাথে সাথে আপনি আসলে বুঝতে পারবেন সেটার জন্য। তো সবাই ভিডিওটি ভালো লাগলে like, comment, share করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।